1952 সালের এদিনে BANGLADESH এ মাতৃভাষা বাংলা ভাষাকে রাষ্ট্রভাষার মর্যাদা দেওয়ার দাবিতে আন্দোলন ব্যাপক আকার নেয়। সে মাতৃভাষার মর্যাদার রক্ষার সংগ্রামে শহীদ হয়েছেন অনেক যুবক। তারই পরিণতিতে BANGLADESH নামক রাষ্ট্রের আত্মপ্রকাশ। শেষ পর্যন্ত জাতিসংঘ এই ভাষা আন্দোলনের খেই ধরে 1999 সালের 17 নভেম্বর 21শে ফেব্রুয়ারি শ্রদ্ধা জানিয়ে দিনটিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দেয়। বুধবার 21শে ফেব্রুয়ারি AGARTALA টাউন হলে এই মহান একুশে দিবসটি উপলক্ষে অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানের উদ্বোধন শেষে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা তার ভাষণে বলেন, TRIPURA একটি বহুভাষিক রাজ্য। এখানে ককবরক ভাষী 8টি জনজাতি গোষ্ঠীর ভাষাকে মর্যাদা দিয়ে পঠন পাঠনের ব্যবস্থা করা হয়েছে। পাশাপাশি এই সমস্ত বিদ্যালয়ের লাইব্রেরি স্থাপন করা হয়েছে, যেন পাঠ্যপুস্তকের বাইরে গ্রন্থ পাঠের সুযোগ নিতে পারে ছাত্রছাত্রীরা।
আমাদের ভারতীয় জনতা পার্টি যখন ক্ষমতায় আসে তখন এই যে 8টি উপজাতি জনগোষ্ঠীর যাতে মাতৃভাষার উন্নয়ন হয় তার জন্য আমরা একটা উপদেষ্টা কমিটি আমরা গঠন করেছি এবং সেটাকে স্থানীয় ভাষায় অনুবাদ করে পাঠ্যপুস্তকও আমরা সরবরাহ করেছি। ভাষার সার্বিক উন্নয়নের স্বার্থে বিদ্যালয়গুলোতে যাতে লাইব্রেরি স্থাপন হয় এবং পাঠ্যপুস্তক যাতে পাঠ্যপুস্তকের বাইরেও গ্রন্থ পাঠের যাতে অভ্যাস করা যায় তার জন্য আমরা যারা শিক্ষার্থীরা আছে তাদের মধ্যে সেই কর্মসূচি আমরা গ্রহণ করি। শুধু তাই না, আমরা টেট পরীক্ষায়ও ককবরক ভাষা আমরা চালু করেছি। জুডিশিয়াল সার্ভিসও ককবরক ভাষায় পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করেছি। সিবিএসই স্কুলগুলোতে ককবরক ভাষাকে অন্যতম একটি বিষয় হিসাবে আমরা চালু করেছি। এখানে উল্লেখযোগ্য যে ককবরক ভাষা ও সাহিত্যের গবেষণার জন্য আমরা রাজ্য সরকার বিশেষ পরিকল্পনা গ্রহণ করেছে। এইভাবে ককবরক অন্যান্য সংখ্যালঘু ভাষাগুলোকে যাতে সংরক্ষণ করা যায়, মর্যাদা দেওয়া যায়, তার জন্য আমরা বদ্ধপরিকর।
কোনো জাতিগোষ্ঠীর মাতৃভাষা হারিয়ে গেলে সে জাতি হারিয়ে যায়। TRIPURA র বিভিন্ন স্থানে ক্ষুদ্র জনজাতি করবং জনগোষ্ঠী বড়মুড়া পাহাড়ের গভীর জঙ্গলে প্রায় এই অবস্থাতেই রয়েছে। প্রশাসন কিংবা অন্যান্য জনজাতি গোষ্ঠীও এদের বিষয়ে খুব একটা আগ্রহী নয় বলে বিভিন্ন মহলে আলোচ্য। এইভাবেই পৃথিবীর বহু দেশ থেকে হারিয়ে গেছে বিভিন্ন জনগোষ্ঠী। তাই প্রত্যেক জনগোষ্ঠীর মাতৃভাষাকে রক্ষায় এগিয়ে আসতে হবে প্রশাসনকেই। Bureau report, Times 24।